রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখবেন না, তোমাদের সম্পদ দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল দেখবেন এবং তোমাদের অন্তর দেখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখবেন না কে সমাজের মধ্যে বড় লোক, কার কত টাকা পয়সা আছে, কার কত বাড়ে বড় বাড়ি আছে, আল্লাহ তাআলা এগুলো কিছুই দেখবেন না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমি তোমাদের অন্তর দেখব এবং তোমাদের আমল দেখব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হে, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন এবং মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের রবের জন্য আমার এই সকল কিছু। আমার কোরবানি হবে তো আল্লাহ তাআলার জন্য, আমার নামাজ হবে তো আল্লাহ তাআলার জন্য, আমার জীবনের প্রত্যেকটা কাজ হবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আমার জীবনের সকল কাজ হবে শুধুমাত্র একজনের জন্য, তিনি কে? আল্লাহ তাআলা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের নিয়তকে পরিশুদ্ধ করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সকল কাজের আমল, যে কাজটা আছে সকল কাজ নির্ভর করে নিয়তের উপরে।